কোন ফায়াকুনে পাহাড় তৈরি হয়ে যায়, কোন ফায়াকুনে সাগর মহাসাগর তৈরি হয়ে যায়, কোন ফায়াকুনে সাত আসমান তৈরি হয়ে যায়, কোন ফায়াকুনে সাত জমিন তৈরি হয়ে যায়, কোন ফায়াকুনে ফেরাউনের মতো শক্তিশালী পরাশক্তি দাম্ভিক সাগরের তলায় তলিয়ে যায়, কোন ফায়াকুনের বলে মুসা আলাইহিস সালামের মতো দুর্বল মুষ্টিমেয় মানুষের নেতা 12টা বিশ্ব রোড তৈরি করে সাগর পেরিয়ে যায়।
হয়ে যায়। নিয়ে যায়। বলে নেতা তৈরি করে সাগর পেরিয়ে যায়।
ঠিক নয় কি?
ঠিক নয়?
আমরা সেই কোন ফায়াকুন মালিকের গোলাম।
আমরা সেই মালিকের গোলাম।
এইবার আমরা জেগেছি,
এবার আমরা জেগেছি,
এবার আমরা কি, আমাদের কোন ফায়াকুন মালিক মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে বলেছিলেন, ওরা তোমার কাছে অলৌকিক কিছু দেখতে চায়, খালি এরকম করো,
এবার আমরা আমাদের মালিক মোহাম্মদ সাল্লাল্লাহু বলেছিলেন, ওরা তোমার কাছে অলৌকিক দেখতে চায়, খালি এরকম করো,
এই আঙ্গুলটা দিয়া চাঁদের দিকে তাকাইয়া একটা ইশারা দাও।
এই আঙ্গুলটা দিয়া চাঁদের দিকে তাকিয়ে একটা ইশারা দাও।
ফানফালাক ইকতারাবাতিস সাআ ওয়ানশাক্কাল কমার। আল্লাহু আকবার।
আল্লাহু আকবার।
একটা ইশারায় কি ছিল ইশারার মধ্যে, কি ধরনের রিমোট কন্ট্রোল আঙ্গুলিটা,
একটা ইশারা ছিল, ইশারা রিমোট কন্ট্রোল আঙ্গুলিটা,
লা ইলাহা ইল্লাল্লাহর আঙ্গুল, কোরআনওয়ালার আঙ্গুল, এক ইশারায় এত বড় চাঁদ
লা ইলাহা ইল্লাল্লাহর আঙ্গুল, এক ইশারায় এত বড় চাঁদ
দুই টুকরা, দুই টুকরা।
দুই টুকরা, দুই টুকরা।
কেরালার রাজা
কেরালার রাজা
জমুরান সামেরি তার স্ত্রী নিয়া দোতলার উপরে জ্যোৎস্না রাতে জ্যোৎস্নার সৌন্দর্য উপভোগ করছিলেন।
সামেরি তার স্ত্রী নিয়া দোতলার উপরে জ্যোৎস্নারাতে জ্যোৎস্নার সৌন্দর্য উপভোগ করছিলেন।
হঠাৎ দেখলেন চাঁদ দু টুকরোই দুই দিকে পড়ে গেল, আবার একসাথে হয়ে মিলে গেল।
হঠাৎ দেখলেন চাঁদ দুই দিকে পড়ে গেল, আবার একসাথে হয়ে মিলে গেল।
কেরালার রাজা, ভারতের কেরালার মধ্যে লক্ষ লক্ষ মুসলমান, সারা আরব বিশ্বে গেলে কেরালার ব্যবসায়ীদের পাওয়া যায়।
কেরালার রাজা, ভারতের কেরালার মধ্যে লক্ষ লক্ষ মুসলমান, সারা আরব বিশ্বে গেলে কেরালার ব্যবসায়ীদের পাওয়া যায়।
ওই তখন নবীজির আমলেই এই রাজা মুসলমান হয় এবং ঈমান এনে নবীজির কাছে যায়।
আমলেই এই রাজা মুসলমান হয় এবং ঈমান এনে নবীজির কাছে যায়, আদা নিয়ে গিয়েছিলেন, আদা।
যাওয়ার সময় আদা নিয়ে গিয়েছিলেন, আদা। হাকিম তার আল মুস্তাদরাক কিতাবে, হাদিসের কিতাবে এই ঘটনা বর্ণনা করেছিলেন।
তারা মুস্তাদরাক কিতাবে, হাদিসের কিতাবে ঘটনা বর্ণনা করেছিলেন।
তাজুল ইসলাম নাম নিয়েছিলেন তিনি, আল্লাহ নবীর দরবারে গিয়ে মুসলিম হয়েছেন।
তাজুল ইসলাম নাম নিয়েছিলেন তিনি, আল্লাহ নবীর দরবারে গিয়ে মুসলিম হয়েছেন।
তারপরে ফেরার পথে তিনি মৃত্যুবরণ করেন, শহীদি মরণ।
তারপরে ফেরার পথে তিনি মৃত্যুবরণ করেন, শহীদি মরণ।
এই তো লিল্লাহে তাকবীর, লিল্লাহে তাকবীর।
এই
তাহলে ফ্যাসিবাদ কি হলো
তাহলে ফ্যাসিবাদ কি হলো যে 45 মিনিটের নোটিশে বিদায় হয়ে গেল?
যে 45 মিনিটের নোটিশে বিদায় হয়ে গেল? আসলে কি হয়েছিল?
আসলে কি হয়েছিল?
আসলে ওই যে শয়তানের শতাব্দী 1924 থেকে 100 বছর হবে কোন সালে?
আসলে ওই যে শয়তানের শতাব্দী 1924 থেকে 100 বছর হবে কোন সালে?
2024-এ।
2024।
আসল কথা হলো ছাত্র আন্দোলনও কিছু হয়নি।
আসল কথা হলো
আরে ভাই, ছাত্ররা তো আন্দোলন করতেছিল কোটা নিয়ে, কোটা গোটা দেশ পাইল কেমনে?
আরে ভাই, ছাত্ররা তো আন্দোলন করতেছিল কোটা নিয়ে, গোটা দেশ পাইল কেমনে?
ওরা আন্দোলন করেছে কি নিয়ে?
ওরা আন্দোলন করেছে কি নিয়ে?
কোটা। কোটা তো বুঝে নেই কোটা কারে কয়।
কোটা তো বুঝে কোটা কারে কয়।
কোটার মধ্যে আপনারা কি বলেন, আলুয়া পাতা থয়, সুপারি থয়, তারপরে কিছু
কোটার মধ্যে আপনারা আলুয়া পাতা থয়, সুপারি থয়, তারপরে কিছু
টুকটাক, তাই না?
টুকটাক, তাই না?
ওরা কোটা আন্দোলন আল্লাহ দিয়ে দিলেন গোটা বাংলাদেশ।
ওরা কোটা আন্দোলন আল্লাহ দিয়ে দিলেন গোটা বাংলাদেশ।
শুধু গোটা বাংলাদেশ না, সামনে টের পাবেন আগামী 10 থেকে 15 বছরের মধ্যে যে ওদেরকে আল্লাহ দিয়ে দিয়েছেন গোটা পৃথিবী, সাত মহাদেশ।
শুধু গোটা বাংলাদেশ না, সামনে টের পাবেন আগামী 10 থেকে 15 বছরের মধ্যে যে ওদেরকে আল্লাহ দিয়ে দিয়েছেন গোটা পৃথিবী, সাত মহাদেশ।
সেদিন শতাব্দী চেঞ্জ করে দিয়েছেন আল্লাহ তাআলা, এবং সেটা বাংলাদেশ থেকে হয়েছে।
সেদিন শতাব্দী চেঞ্জ করে দিয়েছেন আল্লাহ তাআলা। বাংলাদেশ থেকে হয়েছে।
কেন এটা করেছেন আল্লাহ?
কেন এটা করেছেন আল্লাহ?
তাবারাকাল্লাযী নাযালাল ফুরকান, ওই আল্লাহ সীমাহীন বরকতময়, যিনি সত্য মিথ্যার পার্থক্যকারী এই কোরআন তার বান্দার উপর নাজিল করেছেন, যাতে সারা বিশ্ববাসীকে সে সতর্ক করতে পারে, জ্ঞান দিতে পারে।
ওই আল্লাহ যিনি সত্য মিথ্যার পার্থক্যকারী কোরআন তার বান্দার উপর নাযিল করেছেন, সারা বিশ্ববাসীকে সে সতর্ক করতে পারে, জ্ঞান দিতে পারে।
বাংলাদেশে এত বড় ঘটনা আল্লাহ কেন ঘটালেন?
বাংলাদেশে এত বড় ঘটনা আল্লাহ কেন ঘটালেন?
কারণ বাংলাদেশে 25 লক্ষ কোরআনের কপি আছে।
কারণ বাংলাদেশে 25 লক্ষ কোরআনের কপি আছে।
এটা তো হলো হার্ড কপি,
এটা হলো হার্ড কপি,
লিখিত কপি। কোরআন লিখিত কপি নাজিল হয় নাই।
লিখিত কপি। কোরআন লিখিত কপি নাযিল হয় নাই, এই কপিটা ঠিক আসে নাই আসমান থেকে।
এই কপিটা ঠিক আসে নাই আসমান থেকে। আসমান থেকে আসছে সফট কপি অন্তরে, ইলেকট্রনিক কপি অন্তরে, বা নুরানি কপি অন্তরে আসছে।
আসমান থেকে আসছে সফট কপি অন্তরে, ইলেকট্রনিক কপি অন্তরে, নুরানি কপি অন্তরে আসছে।
এই নুরানি কপি থেকে নবীজি এই কপি লিখেছেন।
এই নুরানি কপি থেকে নবীজি এই কপি লিখেছেন।
এরকম হার্ড কপি নাজিল হয়েছে তাওরাত, জাবুর, ইনজিল, মুসা আলাইহিস সালামের পুস্তিকা, ঈসা আলাইহিস সালামের পুস্তিকা, ইব্রাহিম আলাইহিস সালাম, ওনাদের এগুলি নাজিল হয়েছে হার্ড কপি, লিখিত পাথরের ফলকে লেখা নাজিল হয়েছে।
এরকম হার্ড কপি নাযিল হয়েছে তাওরাত, জাবুর, ইনজিল, মুসা আলাইহিস সালামের ঈসা আলাইহিস সালামের ইব্রাহিম আলাইহিস সালাম, ওনাদের এগুলি নাযিল হয়েছে হার্ড কপি, লিখিত পাথরের লেখা নাযিল হয়েছে।
কোরআনে আছে না নাই?
কোরআনে আছে না নাই?
ওয়াকাতাবনা লাহু ফিল আলওয়াহ, আমি মূসাকে তাওরাত কিতাবে পাথরের ফলকে, স্টোন খণ্ডে, পাথরের খণ্ডে লিখে দিয়েছি সবকিছু।
আমি তাওরাত কিতাবে পাথরের ফলকে, স্টোন খণ্ডে, পাথরের খণ্ডে লিখে দিয়েছি সবকিছু।
কিন্তু এই কোরআনের চেয়ে ইলেকট্রনিক, নুরানি, সফট কপি আল্লাহর থেকে জিবরাইলের মাধ্যমে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের অন্তরে, কোথায় আইছে?
কিন্তু এই কোরআনের চেয়ে ইলেকট্রনিক, নুরানি সফট কপি আল্লাহর থেকে জিবরাইলের মাধ্যমে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের অন্তরে কোথায় আছে?
অন্তরে। এই জন্য এটা অন্তরে হেফজ হয়, মুখস্থ হয়।
অন্তরে। এটা অন্তরে হিফজ হয়, মুখস্থ হয়।
আমি তো 36 দিনের হাফেজ।
আমি তো 36 দিনের হাফেজ।
কয়দিন?
কয়দিন?
আমি 36 দিনে এই পুরো কোরআন আমার এখানে ডাউনলোড করেছি।
36 দিনে এই কোরআন আমার এখানে ডাউনলোড করেছি।
আপনাদের উৎসাহের জন্য বলি, এখন প্রতি 7 দিনে আমি খতম করি।
আপনাদের উৎসাহের জন্য বলি, এখন প্রতি 7 দিনে আমি খতম করি।
সেই কেয়ামত হয়ে যাক, আমার প্রতি 7 দিনে খতম মিস হবে না ইনশাআল্লাহ।
হয়ে যাক, আমার প্রতি 7 দিনে খতম হবে না ইনশাআল্লাহ।
সম্ভব কিনা?
সম্ভব কিনা?
সম্ভব।
সম্ভব।
এখন তো আজ মাহফিলের মৌসুম, সেই চাপাই থেকে মাহফিল করে ওই নোয়াখালী, ওই নোয়াখালী থেকে আজকে আবার রংপুর।
এখন তো আজ মাহফিলের মৌসুম, সেই চাপাই থেকে মাহফিল করে ওই নোয়াখালী, ওই নোয়াখালী থেকে আজকে আবার রংপুর।
কিন্তু আমার কোরআন খতম বন্ধ হবে না, গাড়িতে বসেই শেষ করব।
কিন্তু আমার কোরআন খতম বন্ধ হবে না, গাড়িতে বসেই শেষ করব।
করি আলহামদুলিল্লাহ।
করি আলহামদুলিল্লাহ।
কোরআন অন্তরে বসে, এটা সফট কপি।
কোরআন অন্তরে বসে, এটা সফট কপি।
নাযালাহু আলা কলবিক, ও নবী, আল্লাহ তাআলা এই কোরআনকে তোমার কলবের উপরে, তোমার হার্টের উপরে, তোমার হৃদয়ের উপরে নাজিল করেছে।
কলবের উপরে, হার্টের উপরে, হৃদয়ের উপরে নাজিল করেছে।
এই জন্য এত হাফেজ।
এই জন্য এত হাফেজ, এই জন্য তাওরাত, জাবুর, ইনজিল ইত্যাদি এগুলি হার্ড কপি, এগুলির কোনো হাফেজ নাই, হাফেজ নাই, অসম্ভব।
এই জন্য তাওরাত, জাবুর, ইনজিল ইত্যাদি এগুলি হার্ড কপি, এগুলির কোনো হাফেজ নাই, কোনো হাফেজ নাই, অসম্ভব। কোরআন যেহেতু সিনায় অন্তরে আসছে, এইটার জন্য অন্তরে এটা হেফজ করা যায়।
কোরআন যেহেতু সিনায় অন্তরে আসছে, এই জন্য অন্তরে যায়।
তাহলে বিশ্ব পরিবর্তনের জন্য এইবার বাংলাদেশকে কেন আল্লাহ চয়েস করলেন?
তাহলে বিশ্ব পরিবর্তনের জন্য এইবার বাংলাদেশকে কেন আল্লাহ চয়েস করলেন?
আপনারা লক্ষ্য করে থাকবেন, বাংলাদেশের শিশুরা বেশ কয়েক, প্রায় 1-1.5 যুগ থেকে সৌদি আরবের শিশুদেরকে
আপনারা লক্ষ্য করে থাকবেন, বাংলাদেশের শিশুরা বেশ কয়েক, প্রায় 1-1.5 যুগ থেকে সৌদি আরবের শিশুদেরকে
পরাজিত করে তারা ফার্স্ট হয়, সেকেন্ড হয়, থার্ড হয়, ঠিক না?
পরাজিত করে তারা ফার্স্ট হয়, সেকেন্ড হয়, থার্ড হয়, ঠিক না?
ইরানে গিয়ে ফার্স্ট হয়, সেকেন্ড হয়, থার্ড হয়।
ইরানে গিয়ে ফার্স্ট হয়, সেকেন্ড হয়, থার্ড হয়।
দুবাইয়ের ইন্টারন্যাশনাল কোরআন প্রতিযোগিতায় গিয়ে ফার্স্ট, সেকেন্ড, থার্ড হয় কি না?
দুবাইয়ের ইন্টারন্যাশনাল কোরআন প্রতিযোগিতায় গিয়ে ফার্স্ট, সেকেন্ড, থার্ড হয় কিনা?
হ্যাঁ, 25 লক্ষ হাফেজে কোরআন ইতিমধ্যে এই বাংলাদেশে আছে।
হ্যাঁ, 25 লক্ষ হাফেজে কোরআন ইতিমধ্যে এই বাংলাদেশে আছে।
আরো 1-1.5 কোটি হাফেজ পাইপ লাইনে আছে।
আরো 1-1.5 কোটি হাফেজ পাইপ লাইনে আছে।
হেফজোখানা বাদ দেন, হেফজো মাদ্রাসা বাদ দেন, আমি যে একখান স্কুল করেছি পিস ইন্টারন্যাশনাল স্কুল, এবার রোজ international school English medium, আমি 6000 ভোরের মাদ্রাসা চালাই বাংলাদেশে।
হেফজোখানা বাদ দেন, মাদ্রাসা বাদ দেন। আমি যে একখান স্কুল করেছি, ইন্টারন্যাশনাল স্কুল, এবার রোজ international school, English medium, 6000 ভোরের মাদ্রাসা চালাই বাংলাদেশে।
আপনাদের এই মিঠাপুকুরে আমার 450 ভোরের মাদ্রাসা আছে, মক্তব আছে।
আপনাদের এই আমার 450 ভোরের মাদ্রাসা আছে, মক্তব আছে।
আপনাদের এই বেগম রোকেয়া,
আপনাদের এই বেগম রোকেয়া,
আমি ওনার এক সাহিত্যকর্মে যেদিন পড়লাম, তিনি লিখছেন, বেগম রোকেয়া নিজের কলমে নিজে লিখছেন, ভোরের মক্তবে মাতা ভগ্নীগণকে তোতা পাখির মতো কোরআন শেখানো হয়, কতই না ভালো হতো যদি অর্থসহ শেখানো হতো।
আমি ওনার এক সাহিত্যকর্মে পড়লাম, তিনি লিখছেন, বেগম রোকেয়া নিজের কলমে নিজে লিখছেন, ভোরের মক্তবে মাতা ভগ্নীগণকে তোতা পাখির মতো কোরআন শেখানো হয়, কতই না ভালো হতো যদি অর্থসহ শেখানো হতো।
আমি বললাম, আরে সুবহানাল্লাহ রোকেয়া, আমি কত আলেমদের সাথে যুদ্ধ করি যে কোরআন বুঝে পড়া ফরজ, কত আলেম বুঝে না, কয় এটা কেমনে বুঝবে?
বললাম, আরে সুবহানাল্লাহ রোকেয়া, আমি কত আলেমদের যুদ্ধ করি যে কোরআন বুঝে পড়া ফরজ, কত আলেম বুঝে না, কয় এটা কেমনে বুঝবে?
আর তোমাকে আল্লাহ জ্ঞান দিয়েছে যে তুমি লিখেছো যে কোরআন বুঝে পড়লে পড়ালে কত না উত্তম হতো।
তোমাকে আল্লাহ জ্ঞান দিয়েছে যে তুমি লিখেছো কোরআন বুঝে পড়লে পড়ালে কত না উত্তম হতো।
রোকেয়া, তোমার নামে আমি একটা মাদ্রাসা করব, যে মাদ্রাসায় মেয়েরা অর্থ সহ আল্লাহর কোরআন শিখবে, পড়বে।
নামে আমি একটা মাদ্রাসা করব, মাদ্রাসায় মেয়েরা আল্লাহর কোরআন শিখতে পড়বে।
সেই জন্য আপনাদের পাইকার হাটে আমি তো তৈরি করেছি বেগম রোকেয়া ইন্টারন্যাশনাল গার্লস মাদ্রাসা।
সেই জন্য আপনাদের পাইকার হাটে আমি তো বেগম রোকেয়া ইন্টারন্যাশনাল মাদ্রাসা, প্রতিষ্ঠাতা তো আমি।
এটার প্রতিষ্ঠাতা তো আমি।
আপনারা আমাকে অনেকে চিনেন না, আমি আপনাদের এলাকায় 1975 সাল থেকে আছি।
আমাকে অনেকে আমি আপনাদের এলাকায় 1975 সাল থেকে আছি।
আরেকটা কথা বলি,
আরেকটা কথা বলি,
হাড়িভাঙ্গা আম তো খান নাকি?
হাড়িভাঙ্গা খান নাকি?
হাড়িভাঙ্গা আমের প্রথম আংশিক একটা বাগান করেছেন একজন
হাড়িভাঙ্গা প্রথম আংশিক একটা বাগান করেছেন একজন
কর্নেল,
কর্নেল,
আজ থেকে 27-28 বছর আগে।
আজ থেকে 28 বছর আগে।
কিন্তু ওনার বাগানটা ছিল মিক্সচার।
ওনার বাগানটা ছিল মিক্সার।
আর আমি 19 বিঘার উপরে হাড়িভাঙ্গার বাগান করেছিলাম 1998 সালে।
আমি 19 বিঘার উপরে হাড়িভাঙ্গার বাগান করেছিলাম 1998 সালে।
একক হাড়িভাঙ্গার বাগান আমার এই হাতে, নিজ হাতে আমি এই পুরো বাগানের গাছগুলো আমি লাগিয়েছি আজ থেকে 27 বছর আগে।
একক হাড়িভাঙ্গার বাগান আমার এই হাতে, নিজ হাতে আমি বাগানের গাছগুলো আমি লাগিয়েছি আজ থেকে 27 বছর আগে।
আচ্ছা, আমি যখন হাড়িভাঙ্গা আমগুলো লাগাই, কৃষকরা আমার দিকে তাকাইতো আর বিদ্রুপ করতো যে নোয়াখালীর হুজুরটা এসে আমাদের ধানের জমিগুলো নষ্ট করে দিচ্ছে।
আচ্ছা, আমি যখন হাড়িভাঙ্গা লাগাই, কৃষকরা আমার দিকে তাকাইতো আর বিদ্রুপ করতো, নোয়াখালীর এসে আমাদের ধানের জমিগুলো নষ্ট করে দিচ্ছে।
এই ভাষা আমার মনে আছে।
এই ভাষা নোয়াখালীর হুজুরটা বুঝে টুঝে না, হুজুর মানুষ, উনি কৃষি সম্বন্ধে কি জানেন, উনি আমাদের কৃষি জমিনে উনি আম গাছ লাগাচ্ছে।
নোয়াখালীর হুজুরটা কিছু বুঝে টুঝে না, উনি হুজুর মানুষ, উনি কৃষি সম্বন্ধে কি জানেন, উনি আমাদের কৃষি জমিনে উনি আম গাছ লাগাচ্ছেন। আমি মনে মনে ভাবতাম, তোরা 2টা বছর খালি আমার সবর কর, তারপর তোরা বলিস দেখিস কি হয়।
আমি মনে মনে ভাবতাম, সবর কর, তারপর তোরা কি হয়।
2 বছর পরে যখন 2 লক্ষ টাকার আম বিক্রি করলাম, কৃষকদের মাথায় হাত, গাদার মতো খাটনি কেটে 50,000 টাকা পাই না, আর উনি কি করলেন, উনি 2 লক্ষ টাকার আম বিক্রি করলেন।
পরে যখন টাকার আম বিক্রি করলাম, কৃষকদের মাথায় হাত, হাজার মতো খাটনি কেটে 50,000 টাকা পাই না, আর উনি করলেন, উনি 2 লক্ষ টাকার আম বিক্রি করলেন।
সত্যি আমার তখন 450 মক্তব এই এলাকায়।
সত্যি আমার তখন 450 মক্তব এই এলাকায়।
তখন ওরা বলল, হুজুররা কিছু একটা করলে মানুষ খুব ফলো করে।
তখন ওরা বলল, হুজুররা কিছু একটা করলে মানুষ ফলো করে।
দেখতে দেখতে বাগান হতে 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 এরপরে সালাম সরকার সাহেব আমার বাগান দেখতে আসছিলেন আমার সামনে, দেখে টেকে বললেন, হুজুর আমিও বাগান করব।
দেখতে দেখতে বাগান হতে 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 সালাম সরকার সাহেব আমার বাগান দেখতে আসছিলেন আমার সামনে, দেখে দেখে বললেন, আমিও বাগান করব।
আপনারা জানেন সালাম সাহেব প্রথম, নো, উনি হলেন আমার পরে, আমার বাগান থেকে উৎসাহিত হয়ে উনি হাড়িভাঙ্গার বাগান করেছেন প্রায় আমারটার 6 বছর পরে।
আপনারা জানেন সালাম সাহেব প্রথম, উনি হলেন আমার পরে, আমার বাগান থেকে উৎসাহিত হয়ে উনি হাড়িভাঙ্গার বাগান করেছেন প্রায় আমারটার 6 বছর পরে।
সত্যগুলি বেরিয়ে।
বেরিয়ে।